আগামী শুক্রবার ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী স্মরণে দেশব্যাপী জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত হবে। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে দক্ষিণ জেলাতেও পালিত হবে জনজাতি গৌরব উৎসব। এই দিবসের মূল অনুষ্ঠান হবে দক্ষিণ জেলার জোলাইবাড়ি ব্লকের জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে। জেলাভিত্তিক জনজাতি গৌরব দিবস চতুর্থ পেরিয়ে পঞ্চম বর্ষে পদার্পণ করল। ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী স্মরণে জনজাতি গৌরব দিবসের উদযাপন নিয়ে শুক্রবার দুপুরে আয়োজিত হয় সাংবাদিক সম্মেলন। জেলা শাসকের কার্যালয়ে কনফারেন্স হলে হয় এই সাংবাদিক সম্মেলন। আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক স্মিতা মল এমএস, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক রিপন চাকমা। জেলা শাসক স্মিতা মল এমএস আয়োজিত সাংবাদিক সম্মেলনে বলেন, ভগবান বিরসা মুন্ডার 150তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে আগামী কিছুদিনের মধ্যেই জনজাতি এলাকাগুলিতে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান শুরু করা হবে। দুর্গম এলাকায় বসবাসরত জনজাতিদের জন্য সড়ক, পানীয় জল, স্বাস্থ্য, টেলিযোগাযোগ, বিদ্যুৎ ও আবাসনের মতো মৌলিক সুযোগ সুবিধা সরবরাহ করা এই অভিযানের মূল লক্ষ্য। কেন্দ্রীয় সরকার দেশের জনজাতির আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য মোট 79.156 কোটি টাকার ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান অনুমোদন করেছে। ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানে দক্ষিণ জেলায় আটটি ব্লকের অধীনে 59টি জনজাতি অধ্যুষিত গ্রাম কভার করবে। এতে আনুমানিক 29,757টি জনজাতি পরিবারের 1,32,000 জনজাতি মানুষ উপকৃত হবে বলে জানান জেলা শাসক সহ জেলা সভাধিপতি। ভগবান বিরসা মুন্ডার 150তম জন্ম সার্ধ শতবার্ষিকী স্মরণে জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত গৌরব দিবসের অনুষ্ঠানের সূচনা হবে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উপস্থিত থাকবেন। এছাড়া এই অনুষ্ঠানে সরকারি বেসরকারি প্রদর্শনী স্থল ও খোলা হবে। তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রশাসনিক ও স্বাস্থ্য শিবির সহ জনজাতি রোজগার মেলা আয়োজন, বনাধিকার আইনে পাট্টা পেয়েছেন যেসব জনজাতিরা তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে এই দিনের অনুষ্ঠানের মঞ্চে। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন জেলা শাসক সহ জেলা সভাধিপতি।
আমাদের জনজাতীয় গৌরব দিবস, জনজাতীয় গৌরব দিবস যেটা পালন হবে 15 নভেম্বর 2024, মানে কালকে আমাদের জেলাভিত্তিক প্রোগ্রাম হবে জোলাইবাড়ি higher secondary school গ্রাউন্ডে। এটা হচ্ছে এখন ফোর্থ প্রোগ্রাম চলবে এটা। এই উপলক্ষে ন্যাশনাল লেভেলে জামুই বিহার স্টেটে আমাদের honourable prime minister প্রেজেন্সে national level programme হবে। স্টেট লেভেল প্রোগ্রাম ত্রিপুরা স্টেটের জন্য আগরতলাতে হচ্ছে, আর জেলাভিত্তিক প্রোগ্রাম হবে জুলাই।
Bureau report, SBHARAT Live 24 hours.